বিরাট ভয়ঙ্কর এলাকা দেখতে পাচ্ছি, দেখো দেখো কোনাটা দেখো। হে গাইস, সব কেমন আছো? আশা করছি ভালোই আছো। তো আজকের ভিডিওটা হতে চলেছে, আজকে আমি এসেছি গুপ্ত ঘরে, ঠিক আছে? এই যে দেখতে পাচ্ছি গুপ্ত ঘর, ঠিক আছে? এই গুপ্ত ঘরের মধ্যে যাবো, আজ কী কী আছে তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? এই গুপ্ত ঘর মিনিমাম 4-5 বছর এই ঘরে আসা হয়নি, কীরকম জঙ্গল দেখতে পাচ্ছ, এবার সব জঙ্গল কীরকম হয়ে গেছে। তো আজকে ঢুকবো গুপ্ত ঘরে, ঠিক আছে? তো দেখতে পাচ্ছ গুপ্ত ঘরে পাশে চলে এসেছি। এই গুপ্ত ঘরে থাকা মানুষ থাকে? হ্যাঁ, দেখো কীরকম জঙ্গল, দেখো সামনেটা কীরকম জঙ্গল দেখো। তো গুপ্ত ঘরে প্রবেশ করার জন্য রাজি, সাপের বাসা আছে না শিয়ালের বাসা আছে, তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? এই যে গাইস আমি চলে এসেছি, ঠিক আছে? তো গুপ্ত ঘরে আমি ঢুকছি এখন, ঠিক আছে? এই দেখো কীরকম অন্ধকার, দেখো ভেতরটা শুধু অন্ধকার, দেখো কীরকম বিরাট জঙ্গল, মানে 4-5 বছর আসা হয়নি। লাস্টে একটা জিনিস দেখাচ্ছি তোমাদেরকে, ঠিক আছে? ভিডিওটা স্কিপ করবে না। এই যে পানির ড্রেন, ঠিক আছে? পানি মানে এদিকে পানি পড়ে, চারি সাইডে এখন আসতেই ভয় লাগে, সাপ টাপ থাকতে পারে। মিনিমাম 4 বছরে ঘরে আসেনি, এ ঘরে আগে আমরা থাকতাম, ঠিক আছে? মানে কাজ ফাজ করেছি, এখানে ছিলাম, খাওয়া দাওয়া করেছি। তো তোমাদেরকে আমি দেখাচ্ছি ড্রেনটা, ঠিক আছে? কি করেছে জায়গাটাকে, ঠিক আছে? আমি যাচ্ছি, বিরাট ভয়ঙ্কর এলাকা দেখতে পাচ্ছি। দেখো দেখো কোনাটা দেখো, মানে কোনাটা দেখে তোমাদের কীরকম লাগছে আগে সেটা বলবে, ঠিক আছে? এই যে আমরা পাটকাঠি থুয়ে দিয়েছি, পাটকাঠি নিতে গেলে সাপ গ্যারেন্টি থাকবে, 100% সাপ থাকবে পাটকাঠি নিতে গিয়ে। তো মানে আমার ফুপুরা থুয়ে দিয়েছে পাটকাঠিটা। আর একটা জিনিস তোমাদেরকে দেখাচ্ছি আমি, ঠিক আছে? দেখতে থাকো। এই যে ব্যাগ, এখানে একটা ব্যাগ আছে, আর কি আছে এখানে বস্তা, কিছু বস্তা আছে। তো আমি এখন বেরিয়ে চলে যাবো, ঠিক আছে? আর বাইকটা আবার তোমাদেরকে ভালো করে দেখাবো। তো আরেকটা জিনিস তোমাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে? এই যে চালে দেখো, চালে কতটা জঙ্গল হয়েছে, তাহলে সাপ থাকবে না কেন বলো? এই চালটা দেখতে পাচ্ছ, চালে কতটা জঙ্গল দেখো, ঠিক আছে? আর বাইকটা তোমাদেরকে ভালো করে আমি দেখাচ্ছি, ঠিক আছে? ভালো করে দেখো। এই যে গাইস কিরকম জঙ্গল দেখতে পাচ্ছ, এদিকে জঙ্গলটা দেখলাম, এদিকে জঙ্গলটা, আর এদিকে জঙ্গল মানে, আর আমি এদিক দিয়ে আসছি, ঠিক আছে? এত যদি বিরাট রিস্ক, কি বলবো তোমাদেরকে, বিরাট রিস্ক। তোমরা হয়তো ভিডিও দেখে অত বুঝতে পারছো না, কিন্তু বিরাট রিস্ক এই জায়গাতে আসা। তো আমি এখন চলে যাবো, ঠিক আছে, বাড়ি। তোমাদেরকে খুব গুপ্ত ঘর দেখালাম। তো পরে ভিডিওর জন্য তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে, ঠিক আছে? তো আমি ভালো ভালো ভিডিও তোমাদের জন্য আনবো, ঠিক আছে? তো বাই বাই।